একটি সমাজের সবচাইতে কার্যকরী শক্তি হচ্ছে সেই সমাজের যুবকরা। যুবকরা যদি সঠিক দৃষ্টিভঙ্গির আলোকে, ইসলামী চিন্তা চেতনার আলোকে, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে সঠিক কাজকর্মের মধ্যে যদি তারা সম্পৃক্ত থাকে, স্বাভাবিক কারণে এই সমাজ উন্নতি লাভ করে। এই সমাজের যুবকদেরকে দেখে কেউ এটা আশঙ্কা করে না যে সেই যুবক কোনো হোটেলে ঢুকে খেয়ে বিল না দিয়ে চলে যাবে। সেই সমাজের যুবককে দেখে কেউ এটা আশঙ্কা করে না যে সে রাস্তায় কোনো রিক্সা থামিয়ে কোনো গৃহবধূর সোনা দানা তার যা যা সাথে আছে সব সে ছিনতাই করে নিয়ে চলে যাবে, সেটা কেউ মনে করে না। এটাই ছিল আমাদের সমাজ। বরং কেউ বিপদে পড়লে সবার আগে যারা এগিয়ে যেত তাদের নাম ছিল যুবক। যুবকদের উপরে মানুষ আশ্রয় করত, ভরসা পেত। কিন্তু এই সমাজের যুবকদের হাতে একদল মানুষ শুধুমাত্র তাদের অবৈধ লিপ্সা, ক্ষমতা লিপ্সা, অবৈধ ভোগবিলাস, তাদের অবৈধ নেতৃত্বকে প্রতিষ্ঠা করার জন্যে যুবকদের হাতে তারা তুলে দিল বিভিন্ন নেশা জাতীয় জিনিস। এরা যুব সমাজকে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের মগজ, তাদের চিন্তাধারাকে বিগড়িয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে আমার দেশের মুসলমান যুবককে, আমার মায়ের প্রিয় সন্তানটার হাতে মাদক তুলে দিয়ে পশ্চিমা সংস্কৃতি, কালচার এখানে অ্যাডাপ্ট করে তারা আমাদেরকে চিন্তা চেতনা এবং সংস্কৃতির দিক থেকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। শুধু এখানে শেষ নয়, শুধু ক্ষমতার জন্য চাঁদাবাজি করতে হবে, সিন্ডিকেট করতে হবে, বাজার দখল করতে হবে, এই জন্য যুবকদের হাতে যারা অস্ত্র তুলে দিয়েছে তারা আর যাই হোক বাংলাদেশের বন্ধু নয়। তারা সে যে দলেরই হোক, শুধুমাত্র চাঁদাবাজির জন্য, টেন্ডারবাজির জন্য, খুন করানোর জন্য, গুম করার জন্য যুবকদেরকে পাড়ায় পাড়ায় অন্ধকার গলিতে আড্ডায় বসিয়ে তাদের হাতে যারা অস্ত্র তুলে দিয়েছে, এরাই হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সবচাইতে বড় শত্রু। এই শত্রুদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। যারা আমার ভবিষ্যৎ, আমার দেশের আগামীর যারা সম্ভাবনা, যাদেরকে গড়ে তোলার কথা ছিল স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে এবং বাসায় বাসায়, ঘরে ঘরে, মসজিদে মসজিদে, যাদেরকে প্রথমে গড়ে তোলা দরকার ছিল, যাদের দৃষ্টিভঙ্গি গড়ে তোলা দরকার ছিল পরকালমুখী দৃষ্টিভঙ্গি, যুবকদেরকে বলা দরকার ছিল, হে যুবক, তুমি কোথায় পাগলা ঘোড়া ছোটাচ্ছ, কদ্দূর যাবা? তোমার আসল ঠিকানা হচ্ছে কবর, হাসর, মিজান, তারপরে জান্নাত অথবা জাহান্নাম।